হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমি এখন আছি Kharagpur স্টেশনে। তো দেখতে পাচ্ছেন এখানে রিটার্নিং রুমে আজকে রাত্রেবেলা আমি থাকবো, বুক করে রেখেছি। তো চলুন সেই অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করব আর রিটার্নিং রুমের পুরো ব্যাপারটা আপনাদের জানাবো, কীভাবে বুক করতে হয়, কী বৃত্তান্ত। আর আপাতত Kharagpur স্টেশন। তো আগের ভিডিওতে দেখেছেন যে আমি ধৌলি এক্সপ্রেস করে পুরী থেকে Kharagpur এ এসে নেমেছিলাম, তারপরে রিটার্নিং রুমটা আমি বুকই করে রেখেছিলাম। তো চলুন রিটার্নিং রুমের সামনে চলে এসেছি। আগের দিকে দেখতে পাচ্ছেন এটা অফিস রুম। এখান থেকে আপনাকে কাগজপত্র রেডি করতে হবে প্রথমে। তো আমার কাগজপত্র আমি আগে এসেই রেডি করে নিয়েছি। তো চলুন এখন রিটার্নিং রুমের যে ডরমেটরি আছে সেই জায়গাটা আপনাদের দেখাই।
ডরমিটরির রুমগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। পাঁচটা রুম আছে, রুম না কেবিনের মতন, দরজা টরজা কিচ্ছু নেই। এই যে আমার এটা আমি নিয়ে নিয়েছি। এখানে আজকে রাত্রে থাকবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন কাটে। আর চলো, চারটা ফ্যান আছে কিন্তু কেবিন আছে পাঁচটা, মাথার ওপর কেবিন ফ্যান নেই। আর আমি যেহেতু নন এসি বুক করেছি তাই এসি চলছে না। আর এখানে একটা আয়না আছে যেটাতে কিছু বোঝা যায় না। এখানে একটা আলমারি, আর এখানে একটা আলমারি আছে, এর চাবি কোথায় জানা নেই। চলো বাথরুম দেখাচ্ছি। একটা ইন্ডিয়ান বাথরুম, একটা ওয়েস্টার্ন বাথরুম। এখানে হাত মুখ ধোয়ার জন্য আর একটা আয়না দেওয়া আছে। এটা স্নান করার ছিল, এটার অবস্থা খারাপ। এই স্নান করার জায়গাটা মোটামুটি ভালো আছে। এই হচ্ছে ডরমেটরির রুম। একশো ছাব্বিশ টাকায় যা বুক করা যাবে আইআরসিটিসি থেকে। শুধু বৈধ একটা পিএনআর নাম্বার থাকা চাই। একটা পিএনআর থাকলেই, নাম্বার থাকলেই তোমরা এইসব রুমগুলো বুক করতে পারবে খুবই সহজে। আর চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার জন্য বুক করতে পারো, একশো ছাব্বিশ টাকা নেবে। আর আমি আপাতত আমার চৌকিতে বসলাম, এখানে সারা রাত কাটাবো। তো চলো এখন একটু আরাম করি, তারপরে আবার তোমাদের দেখাবো যদি কিছু দেখার থাকে তো।
আর ডরমিটারি রুম থেকে স্টেশনটা এরকম দেখাচ্ছে, দেখুন।
চলুন সাড়ে নটা বাজে, আমি এক্ষুনি ডিনার করে আসলাম। এবারে শোবো, ঘুমানোর পালা। আর আমি ছাড়া এখানে কেউ নেই, একটু ভয় ভয় লাগছে। তো জানি না রাত্রেবেলা কী হবে। আর গাড়ির আওয়াজ তো সারাক্ষণ হচ্ছে, গাড়ি যাচ্ছে আসছে। তো চলুন কেউ নেই, পুরো ফাঁকা।
আর এখন স্টেশনের দৃশ্যটা দেখুন, ট্রেন একটা দাঁড়িয়ে আছে, কিছুই তেমন একটা বোঝা যাচ্ছে না। আর আমি ডরমেটরি রুম খুঁজতে খুঁজতে এই রেল নিসটা খোঁজ পেয়েছিলাম। এখানেও আপনারা এসি নন এসি রুম আর ডরমেটরি পেয়ে যাবেন। এখানে ভাড়াটা পাঁচশো সামথিং কত একটা বলেছে, আমার ঠিক এই মুহূর্তে মনে নেই।
গাইস, আমি বাড়ি চলে এসেছি, আর ভিডিও কালকের রাতের পর থেকে আর করা হয়নি। তো আমার ডরমেটরির এক্সপিরিয়েন্স আর ট্রেন জার্নি কেমন রইল পুরী আসা যাওয়ার, সেটাই আপনাদের সঙ্গে ভাগ করানোর। প্রথমত যাওয়ার সময় সমুদ্রকন্যা এক্সপ্রেস বিফোর টাইমে পৌঁছেছে এবং ট্রেনটা খুবই ভালো যাচ্ছিল, খুব ভালো। যেহেতু খড়গপুরে রিটার্নিং রুমে থাকবো তাই আমি আসার সময় রিজার্ভেশন করেছিলাম। ধৌলি এক্সপ্রেসও পুরো রাইট টাইমে এসছে, কোনো লেট করেনি বা কোনো বিফোর টাইমে ঢোকেনি, কিন্তু পুরো রাইট টাইমে এসছে। ধৌলি এক্সপ্রেসও অভিজ্ঞতা ভালো, রিজার্ভেশন করেছিলাম বলে কোনো প্রবলেমও হয়নি। শুধু একা থাকতে হবে এটাই ব্যাপার, আর তার সঙ্গে গাড়ির আওয়াজ সবসময় আপনি শুনতে পাবেন, এটা হলো ব্যাপার। তাছাড়া returning room ঠিকই আছে, আর বাথরুমের অবস্থাটা তো আপনাকে দেখিয়েছি। আর তারপরে রেল নিস্টের যে রুম আছে ওইখানেও আপনারা বুকিং করতে পারেন। রেল নিস্টের যে রুমগুলো আছে সেটা আছে তিন নম্বর প্ল্যাটফর্মে, তিন নম্বর প্ল্যাটফর্মে সেকেন্ড ফ্লোরে আছে। তো আপনারা ওইটাও খোঁজ করে ওইখানে থাকতে পারবেন, ওইটা আগের থেকে কোথাও বুক করে রাখতে হয় না। আমি যেই ডরমেটরিতে ছিলাম সেই রুমগুলো আছে টিকিট কাউন্টারের সেকেন্ড ফ্লোরে। টিকিট কাউন্টার যেখানে আছে তার পাশেই খড়গপুরের ticket counter, main ticket counter, তার পাশ দিয়ে একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠে গেলেই ডরমেটরি রুম। ওখানেও সিঙ্গেল রুমও আছে আর ডবল রুমও আছে, আপনারা যে কোনো ইচ্ছা বুক করতে পারেন। আমি ডরমেটরি বুক করেছিলাম। ওভারঅল সিঙ্গেল মুডে পুরী ঘোরার অভিজ্ঞতা খুবই ভালো। তো এরপরে আবার কোথাও যাওয়ার প্ল্যান হচ্ছে, দেখা যাক কী হয়। আর কীভাবে আইআরসিটিসির ডরমেটরি রুম আপনারা বুক করবেন আমি পরের ভিডিওতে সেটা দেখিয়ে দেবো। আর মতন এই ভিডিওটা এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।